কিরে বাবা, আজকে বলে তোর পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা, তো রেজাল্ট দিছে নি?
হুম মা, রেজাল্ট দিছে।
তো বাবা পরীক্ষা কি পাইছ?
আম্মা আয় আছে না, পরীক্ষায় ফেল করছি।
কি রে করে জানোয়ারের বাচ্চা, পরীক্ষা ফেল করছ? তোর পিছে 10টা বছর টাকা খরচ করে কি লাভ হয়েছে? তোরে খাওয়ানোর চেয়ে কুত্তারে খাওয়ান বেশি ভালো। আজকে হেতে আইয়ক।
ভাবি, ও ভাবি, বাড়িতে আছেন নি?
কি হয়েছে ভাবি? আয়ান ঘর আইয়ান। কি গো ভাবি, কিল্লাইছেন?
চলুন আগে মিষ্টি খান, পরে বলতাছি।
কিসের মিষ্টি?
আজকে তো আমার পোলা S S C পরীক্ষায় রেজাল্ট দিছে, আমার পোলা এ প্লাস পাইছে। ও ভাবি, আপনার পোলা তো আমার পোলা লেগে পরীক্ষা দিছে, ও তো মনে হয় আজকে রেজাল্ট দিছে। ওই কি পাইছে পরীক্ষাতে? ও ভাবি বুঝছি, আপনার পোলা তো ফেল করছে। হ্যাঁ, আগে এই জানতে মানে পোলা ফেল করবো। মা যেমন মূর্খ, হলো তেমনই মূর্খ। আমরা ফেল করছে, আমরা যদি ফেল করতো আজ জীবন সমাজে মুখে দিয়ে থাকতাম না। আচ্ছা ভাবি আপনি থাকেন, আমি যাই গিয়ে। এই জায়গায় আমার বেশিক্ষণ থাকলে আমার মানে যেটা যাইবে।
কিরে জানোয়ারের বাচ্চা, পরীক্ষা ফেল করছ আবার ঘর আয়া গিলস, তো শরম করে না? গিলতে আরস, পাস করতে আরস না এমতে? তোর লগে পাশের বাড়ির ভাবির পোলায় পরীক্ষা দিছে, গে প্লাস হয়েছে, আর তুই জানোয়ারের বাচ্চা ফেল করছ। মতো হোলা ঘরে থাকছে না থা ভালো, তুই এই ঘরতে বারে যায়, আর যেন এই ঘর না দেই।
আজকে পরীক্ষা ফেল করছি দেখা ফ্যামিলিও আরে ঘর থেকে বার করে দিল। যাই একটু বন্ধু বান্ধব কাছে একটু যাই।
বন্ধু, আমি তো পরীক্ষায় এ প্লাস পাইছি। তুই কি পাইছ?
আমি তো এ গ্রেড পাইছি।
কি কস, ভালোই তো বন্ধু।
হ্যাঁ,
কি রে বন্ধু, কি খবর তো গো?
খবর জান মারে, আজকে তো রেজাল্ট দিছে, কি পাইছ তুই?
আমরা তো পাস করছি, তুই কি করছ?
আরে বেটা, তুই জানোস না ফেল করছে।
আয় হায়,
ফেল নি গেছ? আম্মু কইছে কোনো ফেল করে না হলো না লগে থাকতাম না, নাইলে আই হরে না ফেল করবো।
যা যা আঙ্গুল লাগে তো যা যা যা।
যা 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 যা, এ ওদের থাকতাম না, এরা ফেল করে।
আজকে ফেল করছি দেখা বন্ধু বান্ধব আরে থুয়া গেল গিয়া।
ওই দেখ ফেল করে না যাইতাছে, দেখ সত্যি ফেল করে না যাইতাছে।
আজকে পরীক্ষা ফেল করানে ফ্যামিলি, বন্ধু বান্ধব, এলাকার ছোট ভাই সবাই আমার অপমান করলো। যে সমাজে আমার কোনো দামই নাই, ওই সমাজে এই জীবন রাইখে কি লাভ? সবাই আমার মাফ করে দিও।
রিয়াদ বেলা রিয়াদ ভাই মনে হয় অনেক সাথে তালাব দিবে রে, অনেক সাথে তালাব দিবে রে। কাকি দিবে, কাকি কি রিয়াদ ভাই সাদের উপরে তালাব দিতেছে, আমি মনে কিছু নাই।
ও বাবা রে, কি কস? ও মা গো!
এই কাকি, দাঁড়ান দাঁড়ান, কই যাইতাছেন?
আরে ওরা আমার বাবা বলে সাথে লাভ দে তাড়াতাড়ি আইবো।
কি কয়?
হাই হ্যাঁ বন্ধু, লাভ দিতেছে, দৌড় দে।
আমার বন্ধু রাত বন্ধু।
ওই বন্ধু, লাভ দিতেছে।
বাবা, তোর দুইটা কথা কইছে দেখি বাবা, তুই সাথে লাভ দিবি বাবা, তুই আরে মাফ করে দিস বাবা। আয় ঘর আয় বাবা, আয়।
বন্ধু, আমাকে মাফ করে দে বন্ধু, আমরা তোর অনেক অপমান করছি বন্ধু, মাফ করে দে।
আমি তোর উপমান ঠিক আছে মাফ করে দিস।
তো বন্ধুরা, সামনে আমাদের S S C পরীক্ষার রেজাল্ট দিবে। তো আমাদের সমাজে অনেকে S S C পরীক্ষায় ফেল করবে। তো ফ্যামিলি এবং সমাজের উচিত তাদের সাথে খারাপ ব্যবহার না করে তাদেরকে সঙ্গ দেওয়া এবং সাহায্য যোগিয়ে দেওয়া। কেননা বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, একবার না পারিলে দেখো শতবার। তো সবাইকে ধন্যবাদ।